দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ, আসিফের পদত্যাগ, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ।
আমরা বিশ্বাস করি যে আসিফের কারণেই এটা হচ্ছে না, কারণ ওরা ওর ওর দল যে এনসিপি, যদিও বলে ও দল করে না, এনসিপির মুখপাত্ররা কিন্তু বলে।
আসিফ মাহমুদকে চিহ্নিত করেছি এবং তার পুষ্পলিকা পুড়িয়েছি। এখানে আমরা একজন মুক্তিযোদ্ধার সন্তানকে নিয়ে এরকম ধরনের কুচক্র মহল তালবাহানা করছে, আমরা ধিক্কার জানাই।
হুম, এত তাড়াতাড়ি পাগল হওয়ার দরকার নেই, সামনে বহুত খেলা আছে, সেই সব খেলা দেখলে রাস্তায় ন্যাংটা হয়ে ঘুরে বেড়াবেন।
মুজিবের প্রতি ভালোবাসা, আওয়ামী লীগের প্রতি ভালোবাসা।
আসসালামু আলাইকুম। আমার ভিডিও দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন আমি কি ধরনের ভিডিও করব। ইনশাল্লাহ আগামী দিন আমি সেই ভিডিওগুলো করার চেষ্টা করব। আপনাদের ভালো লাগা আমার একান্ত কাম্য, আমার আর কোনো চাহিদা নেই। এবং সত্য প্রকাশ করার জন্য সত্য তুলে ধরতে কিছু কিছু ভিডিও, কিছু কিছু পরিবেশ উপস্থাপনা করি আপনাদের সামনে। সেটা হয়তো অনেকেই বুঝতে পারেন, অনেকেই বুঝতে পারেন না, এজন্য আমি আন্তরিক দুঃখিত। আসলে আমি আমার মতো করে আমার মত প্রকাশ করার চেষ্টা করি, কিন্তু হয়তো আমি আপনাদেরকে বোঝানোর অক্ষম হয়ে যায় অনেকে কাছেই। তাই আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে, একটু আগ্রহ সহকারে যদি আপনারা দেখেন, তাহলে অবশ্যই আমি কি বলতে চাচ্ছি আমার মনের ভাব প্রকাশ হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন। আর তখনই আমাকে একটা কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ফল খায় না, ফুল খায় না, খায় না মূল কাণ্ড, খায় একটু গাছের পাতা, তাই নিয়ে এত কাণ্ড। হরি বল, হরি রাম রাম রাম।